আজকে আঠাশ ফেব্রুয়ারি দুই এই তারিখটি বাংলাদেশের জনগণ সব সময় মনে রাখবে এই জন্য কারণ বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে একটি বাইনারি পলিটিক্স মধ্যে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল আমাদের মধ্যে কোনো অপশন ছিল না হয় একটি না হলে আরেকটি এভাবে করে আমরা আমাদের নাগরিক অধিকারের কথা বলতে বসেছিলাম এখন একটি সময় এসেছে এবং সেই সময় করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হওয়া সেই গণজাগরণ সেই গণ অভ্যুত্থান চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশের নতুন রক্তক্ষয়ী ইতিহাসের একটি সমাপ্তি ঘটানোর স্বপ্ন দেখতে পারছি এই স্বপ্নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের একটি রাষ্ট্র পুনর্গঠনের কথা বলছি কেন আমাদের এই রাষ্ট্র পুনর্গঠন প্রয়োজন কারণ এই বাংলাদেশে কখনো বাংলাদেশকে অ্যাজ স্টেট একটা রাষ্ট্র হিসেবে স্টাবলিশ করার কোনো প্রচেষ্টা গ্রহণ করা হয় নাই এই প্রচেষ্টা গ্রহণ করার উদ্যোগ আমাদেরকেই নিতে হবে জুলাই অভ্যুত্থানের শহীদদের যে আত্মা তাদের ত্যাগ আমাদের উপরে এই দায় চাপিয়ে দিয়েছে এই দায় অস্বীকার করার কোনো উপায় নাই আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল গঠনের যে চেষ্টা করে যাচ্ছি যে আকাঙ্ক্ষা ধারণ করে যাচ্ছি এই আকাঙ্ক্ষার কারণে মূলে আছে এই দেশের মাটির প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের সালে সালে বছরে বছরে যে স্ট্রাগল রয়েছে যে সংগ্রাম রয়েছে এই সংগ্রামকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আমাদের রাজনৈতিক দল গঠনের যে আকাঙ্ক্ষা আমরা দেখেছি মাঠে ময়দানে সেটাকে সংগ্রহ করার জন্য আমাদের প্রত্যেকটি কর্মী প্রত্যেকটি নেতা মাঠে মাঠে ছুটে গিয়েছেন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকটি থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে গিয়েছেন আমাদের একটি নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন কারণ বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গঠনের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই আমাদের নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন কারণ বাংলাদেশের মাটি ও মানুষের কথা বলার কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নাই বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল জন্য প্রয়োজন কারণ প্রত্যেকটি নির্বাচনে রক্তক্ষয়ী সংঘর্ষের ক্ষমতার পালাবদল ঘটে সেটাকে পরিবর্তন করার কোনো উদ্যোগ আমাদের নতুন একটি রাজনৈতিক দল জন্য প্রয়োজন বাংলাদেশে মানুষ কোন দেশ থেকে তার ন্যায্য হিসা আদায় করতে পারে নাই বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক পক্ষ কোন ফরেন মিনিস্টার পারে নাই আমাদেরকে ন্যায্য হিসেবে আদায় করে দিতে আমাদের যত প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমাদের নতজানু পররাষ্ট্রনীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন এই কথাগুলো আমরা গত পাঁচ মাস ধরে বাংলাদেশের মানুষের কাছ থেকে আদায় করে এনেছি তাদের মুখ থেকে আমরা শুনেছি তারা নতুন রাজনৈতিক দলের কাছ থেকে কি কি চান আমরা শুনেছি তারা দুর্নীতি বিরোধী একটি সমাজ চান আমরা শুনেছি তারা চাঁদাবাজ বিরোধী একটি সমাজ চান আমরা দেখেছি তারা বলেছেন এদেশে কোন রাজনৈতিক পক্ষ যাতে বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে না পারে এমন একটি সংস্কৃতি তৈরি করতে চান বাংলাদেশের সহজ সরল খেতে খাওয়া মানুষের রাজনীতি যারা করবে তাদের কথা বলার জন্য একটি রাজনৈতিক দল প্রয়োজন এবং সেই রাজনৈতিক দল এই চব্বিশের গণভ্যুত্থান আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে আপনাদেরকে সকলকে সাথে নিয়ে এখানে যত রাজনৈতিক মতবিরোধ যাদের মধ্যে আছে বা নেই যাদের মধ্যে যে রাজনৈতিক নীতিবিরোধ আছে যত মত মত পার্থক্য আছে এবং যত রকমের রাজনৈতিক পক্ষ আছে সকলকে সাথে নিয়ে আমরা একটি নতুন রাজনৈতিক দল ঘোষণা করব আজকে আমরা নতুন ধরনের রাজনীতি করতে এসেছি বিগত বছরগুলোতে রাজনীতির অর্থ ছিল ক্ষমতার খেলা জনগণের সাথে প্রতারণা অনেক সময়ই স্বার্থের লেনদেন আমরা সেই রাজনীতির অবসান চাই আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো জনগণের কথা বলা আমরা চাই এমন বাংলাদেশ গড়তে যেখানে মানুষ বলবে না যে সব দলই এক কারণ আমরা রাজনীতি করতে আসিনি ক্ষমতা দখলের জন্য আমরা রাজনীতি করতে এসেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেবার জন্য আমরা এমন বাংলাদেশ চাই যেখানে যে কেউ তার যোগ্যতা সততা এবং জনগণের সমর্থন নিয়ে মানুষের নেতৃত্ব দিতে পারবে নেতা হয়ে উঠতে পারবে তার ব্যক্তি বা পরিবার পরিচয় মুখ্য হবে না আমরা এমন বাংলাদেশ চাই যেখানে ক্ষমতা শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের কুক্ষিগত থাকবে না ক্ষমতা থাকবে জনগণের হাতে আমরা এমন বাংলাদেশ চাই যেখানে স্বাস্থ্য এবং শিক্ষা কারো পণ্যে পরিণত হবে না সেটা সবার অধিকার নাগরিক অধিকার সবার সমান থাকবে বাংলাদেশ বদলাবেই শীঘ্রই বদলাবে এবার অবশ্যই বদলাবে আপনাদের হাত ধরেই বদলাবে আমি স্বপ্ন দেখেছিলাম যে এই বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান ঘটবে যারা শুধুমাত্র বাংলাদেশ হবে যারা শুধুমাত্র বাংলাদেশকে আগে রেখে চিন্তা করবে কিন্তু কখনো ভাবিনি যে সত্যি সত্যি এরকম একটি ঘটনা আমি আমার জীবদ্দশায় দেখতে পারবো এবং আমি নিজেও তার অংশ হতে পারবো আমি আজীবন মহান সৃষ্টিকর্তার সুক্রিয়া আদায় করব শুধুমাত্র এই কারণে যে জুলাই বিপ্লব আমি আমার চোখের সামনে ঘটতে দেখেছি এবং তার কিছু অংশ হলেও আমার হাত দিয়ে আমি অংশ নিতে পেরেছি আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে বেশি কিছু বলতে চাই না আমি অত্যন্ত আবেগে আপ্লুত হয়ে আছি আজকে এই মহান মুহূর্তে শুধু এটাই বলতে চাই সামনের বাংলাদেশ হবে ঐক্যের সামনের বাংলাদেশ হবে প্রশান্তির সামনের বাংলাদেশ হবে সুস্থতার রাজনৈতিক সুস্থ প্রতিযোগিতা হোক আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা হোক যখনই জাতির প্রশ্ন আসবে তখনই যেন আমরা দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য সামনে দেখতে পাই আমি আমার সামনে আপামর জনতার সাথে অনেক প্রবীণ রাজনীতিবিদদের দেখতে পাচ্ছি আপনাদের সকলের কাছে দোয়া চাই ভালোবাসা চাই শুভকামনা চাই আমরা তরুণ আমরা অনেক বড় দায়িত্ব হাতে নিয়ে এগোতে যাচ্ছি আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন আমাদের শুভকামনা জানাবেন এবং একই সাথে দেশের আবহাওয়া জনতার কাছে বলতে চাই যেই নতুন দায়বদ্ধতা নিয়ে আমরা রাস্তায় নামছি আপনাদের কাছে আসছি আমরা আজীবন আমৃত্যু সেই দায়বদ্ধতা পালন করে যাব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ